আজ তৃণমূল কংগ্রেসের ২৬তম প্রতিষ্ঠা দিবস। howrah র বিভিন্ন ওয়ার্ডে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হচ্ছে আজকের দিনটি। howrah পুরসভার ৫০ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা তিলকেশ মণ্ডল সকালে দলীয় পতাকা উত্তোলন করে কেক কেটে আজকের দিনটি উদযাপন করলেন। দলীয় নেতাকর্মী ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনবাগানের সহসভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী শিল্পপতি অসিত কুমার চট্টোপাধ্যায়। অন্যদিকে ৬২ নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি রবীন রায় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে বলেন, ১৯৯৮ সালে এই দিনে তৃণমূল কংগ্রেস গঠিত হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ২৬ বছর ধরে যে সমস্ত নেতাকর্মীরা এই দলে থেকে এবং মানুষের পাশে থেকে তাদের মুখে হাসি ফুটিয়েছে, আশা করি তারা সকলেই আগামী দিনগুলো একইভাবে চলবে।
বলে ছেলেকে নিয়ে এসেছি, আমরা গান শুনবো, নৃত্য আছে, আমাদের মধ্যাহ্নে খাওয়া দাওয়া সব কিছু আজকে সারাদিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে।
দল বড় হলে, দল এখন অনেক বড়। আজকে ধৃতরাষ্ট্রের 100 পুত্র ছিল, কিন্তু তাদের ভেতরেও কিন্তু কোনো মিল ছিল না। দল আজকে অনেক বড় হয়েছে, অনেক অভিমান থাকতে পারে, অনেকে হয়তো দূরে সরে যাচ্ছে, তাদেরকে আমাদের লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে মমতা ব্যানার্জির যে বার্তা, পুরনো দিনের সমস্ত সৈনিককে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে রাজনীতির ময়দানে আবার তাদের নামাতে হবে, এটাই আমাদের আগামী দিনের শপথ।
howrah থেকে সোমনাথ পোল্লের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।